Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে বহুদিন পর একটা ইনভাইট বাড়ি পেয়েছি। কিছুদিন যাবৎ বিয়ে খেতে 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 অনেক দিন কোনো ইনভাইট পাই না, তো ফাইনালি আজকে একটা পুজো বাড়িতে আমরা ইনভাইটে যাচ্ছি, মানে আমার একটা ফ্রেন্ডের শ্বশুরবাড়ি আজকে পুজো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো। রাত্রির বাজে সাড়ে নটা, এখন যাচ্ছি আমরা পুজো বাড়ি। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর
বহুদিন বাদে যখন কোনো ইনভাইট বাড়ি পাই তখন যে কতটা খুশি লাগে মনের মধ্যে কি করে বোঝাবো। অনেক দিন যাবৎ কোনো রকম অনুষ্ঠানে আমরা নিমন্ত্রণ পাচ্ছি না, কারণ অনুষ্ঠানই হচ্ছে না তো নিমন্ত্রণ পাবো কোথার থেকে। ফাইনালি আজকে একটা বাড়িতে অনুষ্ঠান, মানে আমার একটা অনেক ছোটোবেলার ফ্রেন্ড বলতে পারো, তার বাড়িতে পুজো। কি পুজো সেটা একবারে মায়ের দর্শন যখন করাবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পুজো বাড়ি বেসিক্যালি বেশিরভাগ মিষ্টিটাই প্রেফার করা হয় আর কি, কারণ পুজো বাড়ি এগুলোই ভালো চলে, মানে মায়ের প্রসাদ তো মিষ্টি ছাড়া হতেই পারে না। তো মায়ের জন্য কিছু ভোগ নিয়ে আমি একদম চলে গেলাম গাড়িতে করে। আর এদিকে আমাদের রিসিভ করতে কে আসলো জানো? এই দেখো আমাদের রিসিভ করতে চলে এসছে আর এক সুন্দরী। তো একেবারে মায়ের প্রসাদ নিয়ে দেখা করালাম তোমাদের সঙ্গে। মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবণীর শ্বশুর বাড়ি আর কি। তো আমাদের হচ্ছে ওর শ্বশুর বাড়ি, মানে অনুষ্ঠানটা ছিল শ্বশুর বাড়ি, বাট আমাদের ইনভাইট ছিল হচ্ছে বাপের বাড়ির তরফ থেকে, ওর বাপের বাড়ির তরফ থেকে। তো ফাইনালি যাই, আর ইনি তো এত ব্যস্ত, এই হচ্ছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে চুলে হচ্ছে ফুল গুঁজেছিল, কাজের দরুনে এত কাজ করতে হয় বুঝতেই পারছো, পুজো বাড়ি সব একার হাতে সামলানো, তারপর নিজের সাজা মানে একটুখানি ঝামেলারই ব্যাপার বলা যায় আর কি। কারণ পুজোতে পুজো বাড়ি হচ্ছে যে পুজো দেয় তার প্রচুর পরিমাণ খাটাখাটনি থাকে অনেক কিছু। যাই হোক, আমরা এখানে এসে ফার্স্টে মায়ের দর্শন করে নিয়েছি। মেইন কোর্স যেটা ছিল সেটা পকোড়া ছিল, সঙ্গে ছিল কফি। তো পকোড়া কফিটা খেয়ে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে, কারণ আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে, দেন বাড়িতে যেতে হবে। অলরেডি নটা সাড়ে নটা বেজে গেছে, এর থেকে রাত্রে আর কখন খাবো বলো। ফার্স্ট বৈঠক আমাদের ছিল, আমরা বসে পড়েছি বাট খেতে দিচ্ছে না, যে কারণে আমরা কি করব, stone paper scissor stone paper scissor এই করছিলাম দুজন মিলে, কারণ খিদে পেয়েছিল মারাত্মক করে। আমার আমার ভাইয়ের দুজনেরই মারাত্মক খিদে পেয়েছিল। এখন দুজন যেহেতু খাওয়া দাওয়া করবো, তো এবার কী করব না করব বসে থেকে হচ্ছে পেটের মধ্যে ছুঁচোতে ডন দিচ্ছিল। তারপর ভাইকে পাঠালাম পকোড়া আনতে। তো এই যে যে পকোড়া বিয়েবাড়ি সরি আমরা যেহেতু পুজো বাড়ি এসছি, এখানে কোনো রকম আমিষ হবে না, যা হবে সবই নিরামিষ। তো নিরামিষেরই একটা হচ্ছে পাকোড়া দিল, সেটা মানে দিল বলতে ওটা হচ্ছে ভাই ওই স্টল থেকে নিয়ে এসছে। আর এদিকে আমাদের মেইন কোর্সে হচ্ছে ফ্রাইড রাইস আর সঙ্গে কষা কষা আলুর দম, মানে বুঝতে পারছো কতটা টেস্ট হবে। তো এই কষা কষা আলুর দম আর হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খাওয়াটা প্রথমে স্টার্ট করে দিই। তো দেখো আমি কি সুন্দর করে হচ্ছে একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছি।
বেসিক্যালি আমি কিন্তু একটু খেতে একটু না অনেকটাই ভালোবাসি, কারণ খেতে আর খাওয়াতে দুটোই আমার খুব ভাল লাগে। বহুদিন পর আজকে একটুখানি আইশ্যাডো দিয়েছিলাম চোখে, আর মেকআপের তো আমি মও জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি বহুবার। তো মেকআপ করতে আমি যেমন পারি না, মানে কোনো রকমই আমার নলেজ নেই। তো অনেক দিন পর আজকে একটু হঠাৎ মনে হলো মেকআপ করবো। মেকআপ বলতে শুধু চোখে আইশ্যাডোটা, সেরকম আমার কোনো রকম ফেসের কোনো কিছু নেই, আমি ইউজ করি না, তো সেই কারণে সেইভাবে আমি ব্যবহারও করিনি। আর এদিকে দেখো আমার হচ্ছে খাওয়া হয়েও গেছে। আলুর দম দিয়ে আমি আবারও একবার, একবার না দুবার অলরেডি আলুর দম নিয়ে নিলাম, কারণ আলুর দমটা যা হয়েছিল শীতকালের দিন ঝাল ঝাল আলুর দম, এছাড়া সঙ্গে ফ্রাইড রাইস, আর কি চাই বলো। তো খুব জমিয়ে খাওয়া দাওয়াটা করছিলাম। আর আমার তো ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম খেতে আগাগোড়াই খুব ভাল লাগে। ফ্রাইড রাইস না খুব ঝামেলার জিনিস না, আমি ভাবছি আমার রান্নার চ্যানেলে একদিন তোমাদের সঙ্গে ফ্রাইড রাইস রান্নাটা শেয়ার করব, বাট আদৌ আমি পারবো কি না এটা নিয়ে একটু সন্দেহ আছে, দেখা যাক কি হয়। সময় তো সব কিছু চেঞ্জ করে দেয়, তো সময়ের সঙ্গে সঙ্গে হয়তো আমিও শিখে যাব, কাজ শিখে যাব। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে আমার খাওয়ার পুরো রেসিপিটাই, মানে খাওয়ার রেসিপি না, মানে পুরো খাওয়াটাই শেয়ার করছি। যদিও এরকম খাওয়ার ভিডিও আমি করি না, কিন্তু এই যে কন্টেন্টের অভাব গাইস, কি কব, আমার সামনে ছিল কত লোকজন, এবার আমি খাবো নাকি ভিডিও করব, সেই চক্করে আমি আর কোনো কিছু না ভাবে ভাবলাম গাইস আমি আগে খাইনি। আর আমার মতন খাওয়ার সময় কাকে কাকে জল লাগে নান্দা ধরে তারা একটু কমেন্ট করো, কারণ আমার যা পরিমাণ জল লাগে, আমি খেতে বসবো মানে আমার জল প্রয়োজন। আর আমি কিন্তু এরকম হাওয়াতের মতন খাচ্ছিলাম না গাইস, আমি একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম, কিন্তু যেহেতু এখানটায় ভিডিওটা একটুখানি স্লো করে দিলে অনেকটা থাকবে, এই কারণে আমি স্লো না করে স্পিড করে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা যাতে বোঝো আর একটুখানি বিনোদন লাগে, মজা লাগে, এই কারণে কিন্তু স্পিড করে দিই। আর আমার কিন্তু মারাত্মক ঝাল লেগে গেছিলো, ভাইকে বলছিলাম যে আলুর দমে কিন্তু সত্যি অনেকটা ঝাল হয়েছে। প্রথম প্রথম খেতে কিন্তু বেশ মজাই লাগছিল, বাট পরে যখন আমি খাই আমার কিন্তু সেই লেভেলের ঝাল লেগে গেছে, কি বলবো। দেখো ঝাল লাগলেও গাইস টেস্ট কিন্তু খুবই ছিল, যেহেতু টেস্ট ছিল তো খেতেই হবে। আমি আবার ডাকছি, ডেকে বলছি দাদা একদম অল্প কটা রাইস দাও, বেশি রাইস দিতে হবে না। আমাকে যেহেতু অলরেডি বেশি রাইস দিয়ে ফেলেছে, আমি আবার এখান থেকে একটু নিয়ে ভাইকে দিয়ে দিচ্ছি যে এতটা রাইস আমি সত্যিই খেতে পারবো না। এবার এই রাইসের সঙ্গে আমার আবারও হচ্ছে একটু তরকারি নিতে হবে, কারণ তরকারি ছাড়া আমি রাইসটা কি করে খাবো। তো সেই চিন্তাভাবনা করে কিন্তু দেখো আমি আস্তে আস্তে ঠুসছি। আর খেতে তো আমার খুব ভাল লাগে, মানে আমার কি জানি সারাদিন যদি আমার একটু খাবারের মধ্যে বসিয়ে রাখা হয় তাহলে আমি পুরো জাস্ট ফিদা হয়ে যাব। আর এদিকে হচ্ছে জল, আমার যেহেতু ক্যামেরাটা ধরার কেউ ছিল না তাই হচ্ছে ঝকের উপরে রেখেছি। আর কি সুন্দর থালাটাকে চেটে খেয়েছি তোমরা জাস্ট দেখো। আর এই অ টাইমে আমের মানে কী যে টেস্ট আমের আচারের সেটা আর বলে বোঝানোর না। তারপর অবশেষে খেয়ে নিলাম একটা হচ্ছে মিষ্টি। মিষ্টি খাওয়ার পর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। অনেকটা সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, আমার এখনও মুখে লেগে রয়েছে, বিশ্বাস করো খুবই টেস্ট ছিল। আর এখন সময় আমাদের বাড়ির দিকে রওনা দেওয়ার, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। পুজো বাড়িতে দেখেছো কতটা ভিড় হয়ে গেছে, কেন জানো তো? কারণ এখন হচ্ছে খাওয়ার টাইম গাইজ, সবাই তো এখনই খাবে, আর এই ভিড়ভাট্টাতে খাবো না বলে আগে আগে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো চলো আর বেশি লেট না করে বাড়ির দিকে রওনা দিয়ে দিই, কারণ আমাকে এখন অনেকটা রাস্তা গাড়ি চালিয়ে যেতে হবে। এতটা রাস্তা গাড়ি চালিয়ে যেতে হবে ভাবলেই ঠান্ডা লাগছে। আর এদিকে মায়ের জন্য নিয়ে নিলাম একটু পকোড়া, মা যেহেতু আসেনি পকোড়াগুলো আমাদের ভাগেরটাই আমরা নিয়ে যাচ্ছি, তাহলে মা খেতে পারবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো ঝটাপট করে কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।